বন্ধুরা আমার, প্রিয় মা জননী বোনেরা শুনুন, এই কোরআনুল কারীমের মধ্যে আলিফ লাম মিম, কখনো আলিফ লাম মিম সাদ, কখনো ইয়াসিন, কখনো হামিম, আবার কখনো তহা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা নয়, দুইটা নয়, উনত্রিশটা সূরার মধ্যে চোদ্দটা এই রকমের হরফ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আমরা আসতে বলি সুবহানাল্লাহ। তাহলে কয়টা সূরার মধ্যে? না, উনত্রিশটা সূরার মধ্যে, উনত্রিশটা সূরার মধ্যে চোদ্দটা এই রকমের হরফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এগুলোকে বলা হয়, এই সব হরফগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাত। কি বলা হয়? হুরুফে মুকাত্তাত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর ছাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, তামাম দুনিয়ার মানুষগুলো শুনে নাও, আমার বিশ্বনবী আমারে জানিয়ে দিয়েছেন আমি যেন তামাম দুনিয়ার মানুষগুলোকে বলে দিই, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি, কোন মানুষ যদি এই কিতাব থেকে একটা হরফ পাঠ করে, কোন মানুষ যদি এই কিতাব থেকে একটা অক্ষর পাঠ করে, ফালাহু বিহি হাসানা, আল্লাহ রসুল বললেন তার জন্য একটা সওয়াব আছে। কয়টা সওয়াব? জবানটা খুলে দিয়ে বলা লাগবে কয়টা সওয়াব? একটা সওয়াব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, নবী শুধু একটা সওয়াব হবে এটা তো আপনি বললেন, আমি আল্লাহ এর মধ্যে এমন বরকত দিয়ে দিলাম, করুণা করলাম, দয়া করলাম, মায়া করলাম। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, বরং আমি একটা সওয়াবকে দশ দিয়ে গুণ করে দশ গুণ বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, শোনো, লা কুলু আলিফ লাম মিম হারফুন, আমি এ কথা বলতেছি না আলিফ লাম মিম একটা হরফে কথা বলি নাই, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আলিফ হলো একটা হরফ, মিম হলো একটা হরফ, লাম হলো একটা হরফ। যে কেউ যদি পাঠ করে আলিফ লাম মিম, যদি কেউ পাঠ করে তার আমল নামায় আল্লাহ তিরিশটা সওয়াব দিয়ে দে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারাও তো যদি বলতেন আলিফ লাম মিম, তাহলে কয়টা সওয়াব হতো? তিরিশটা হয়ে যেত না? ও শুনলেও সওয়াব হবে। এমন একটা গ্রন্থ, এ হাতে স্পর্শ করলে সওয়াব, বললেও সওয়াব, শুনলেও সওয়াব, ঠিক না?